হ্যালো গাইস, আপনার ফোনে গেম খেলতে গেলে কি ল্যাগ করে, ফ্রেম ড্রপ হয় বা হঠাৎ গরম হয়ে যায়? আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি কোনো অ্যাপ না, শুধু Android Settings ব্যবহার করে ফোন ফাস্ট করার রিয়েল সলিউশন দেখাবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফোন স্লো হয় মূলত চারটা কারণে: ব্যাকগ্রাউন্ড অ্যাপ বেশি, দুই নম্বরে অ্যানিমেশন বেশি, তিন নম্বরে ব্যাটারি অপটিমাইজেশন ভুল, চার নম্বরে র্যাম ঠিকভাবে ইউজ না হওয়া। এগুলো সবই সেটিংস দিয়ে ফিক্স করা যায়। আপনার ফোন যদি ল্যাগ করে বা স্লো কাজ করে, ফাস্ট করার জন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে তা হলো আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের যে ফোন রয়েছে ফোনের অ্যাবাউট সেকশনে। সেখানে যাওয়ার পর এখানে যে অপশনটা রয়েছে বিল্ড নাম্বার, এখানে ছয় থেকে সাতটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ডেভেলপার অপশনটা চলে আসবে। তারপর এখানে আপনারা নিচের দিকে চলে যাবেন, যাওয়ার পর এখানে সিস্টেমে ক্লিক করবেন, তারপর এখানে ডেভেলপার অপশনে চলে যাবেন, যাওয়ার পর এখানে নিচের দিকে যাবেন। যাওয়ার পর এখানে দেখুন একটি অপশন দেখতে পাবেন উইন্ডো অ্যানিমেশন স্কেল। সো এটাতে ক্লিক করে এখানে দেখুন ওয়ানে দেওয়া থাকবে, এখানে ফাইভে দিয়ে দিবেন, এখানে সব কটাই ফাইভে দিয়ে দিবেন, এখানে সব কটাই ফাইভে দিয়ে দিবেন। এটা দেওয়ার পর দেখবেন আপনার ফোনটার সাথে সাথে ফাস্ট হয়ে গেছে। সো আপনি আগের থেকে অনেক বেশি ফাস্ট হয়ে যাবে। তারপরে বাকি যে কাজগুলো রয়েছে সেগুলো করতে হবে, যা শুধু এটা করলেই হবে না। এই চারটা কাজের ভিতরে এটাই হচ্ছে সবচেয়ে মেইন কাজ। এরপরে দুই নম্বর আপনার যে কাজটি করতে হবে, এখানে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। সো এই কাজটি করতে হলে আপনাদেরকে কি করতে হবে, এখানে ডেভেলপার অপশনে আসবেন, আসার পর এখানে এই স্কেলের থেকে আর একটু নিচে যাবেন, যাওয়ার পর এখানে দেখুন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, এখানে ক্লিক করে দিবেন। এখানে আপনি কি করবেন, নো ব্যাকগ্রাউন্ড প্রসেস, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দিলে আপনার এটা আপনার ব্যাকগ্রাউন্ডে যে আপনার চার্জ খায় বা আপনার এখানে মোবাইলটা স্লো করে, এটা বন্ধ হয়ে যাবে। এরপর আপনি তিন নম্বরে যে কাজটি করবেন, আপনার যে র্যাম রয়েছে বা আপনার সেট মেমোরি, এটা সত্তর পার্সেন্টের বেশি আপনি ফুল রাখবেন না, তাহলে আপনার ফোন কখনোই স্লো বা হ্যাং করবে না। এখানে দেখুন আমার এটা বড় আছে, তো আপনার এটা যদি চৌষট্টি জিবি হয় তার থেকে আপনি দশ থেকে বারো জিবি বা পাঁচ জিবি, সাত জিবি, দশ জিবির মতো খালি রাখবেন, তাহলে ফোনটা স্মুথভাবে চলবে, আপনার ফোনটা হ্যাং করবে না। আপনি যতটুকু পারবেন এখানে খালি রাখবেন, আপনি সেভেন্টি বা এইট্টি পার্সেন্টের মতো বড় রাখলে সমস্যা হবে না। তারপরে আপনার ফোনে যদি গেম মোড থাকে তাহলে সেটা অন করে নেবেন। অনেক ফোনে গেম মোড থাকে, এটা অন করলে ব্যাকগ্রাউন্ড নোটিফিকেশন বন্ধ হয় আর পারফরমেন্স প্রপার্টি পায়। সো আপনারা কি করবেন, যাদের গেম মোড আছে তারা গেম মোড চালু করে তারপর গেম খেলবেন, তাহলে কোনো নোটিফিকেশন আসবে না। নোটিফিকেশন আসলে কি হয়, ফোনটা হ্যাং হয়ে যায় বা স্লো হয়ে যায়। সো এটা অবশ্যই আপনারা বন্ধ করে নেবেন। ফোন বেশি গরম হলে সিপিইউ নিচ থেকে স্লো হয়ে যায় গেম খেলার সময়। আপনি যে কাজগুলো করবেন না, চার্জে রাখবেন না, কভার খুলে খেলবেন এবং সরাসরি রোদে বসে খেলবেন না। আমি একটা সত্য কথা বলি, লো এন্ড ফোন কখনো ফ্ল্যাগশিপ গেমিং ফোন হবে না, কিন্তু এই সেটিংসগুলো করলে আপনি ম্যাক্সিমাম পারফরমেন্স ভালো পাবেন। এখানে আপনাদের যাদের গেম মোড নেই তারা কি করবেন, এখানে একটি অপশন রয়েছে, এখানে দেখুন do not disturb, তো এটা অন করে দিবেন। এটা অন করলে জাস্ট আপনাদের যে নোটিফিকেশন বা কলগুলো আছে সেগুলো আসবে না, আপনার ফোনটা স্মুথভাবে চলবে, আপনার নোটিফিকেশনগুলো আসবে না। এটা যখন আবার বন্ধ করে দিবেন তখন আবার আপনার নোটিফিকেশনগুলো আসবে, কারণ আপনার যদি নোটিফিকেশন আসে তাহলে আপনার ফোনটা স্লো করবেই গেম খেলার সময়। সো গাইজ, যেগুলো যেগুলো দেখালাম সবগুলো যদি আপনি ঠিকমতো করে রাখেন তাহলে অবশ্যই আপনার ফোন ল্যাগ বা স্লো করবে না। জাস্ট এই কাজগুলো করে আপনি আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনার ফোনটা আগের থেকে ফাস্ট হয়েছে কিনা। সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।